কিয়ামতের নির্দিষ্ট সময় গোপন রাখার রহস্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলা কিয়ামতের সঠিক সময় কাউকে অবগত করাননি। এর উদ্দেশ্য হল মানুষ যাতে সব সময় সতর্ক থেকে পরকালের জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে এবং সদা সর্বদা সৎ কাজে লিপ্ত থাকে। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, কিয়ামত কখন হবে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? সে বলল, কোনো কিছুই প্রস্তুতি গ্রহণ করিনি, তবে আমি আল্লাহকে ভালোবাসি এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তুমি তার সাথেই থাকবে। হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একথা শুনে যতটা খুশি হলাম তত খুশি আর কখনো হইনি। হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, আমি নবীকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি এবং উমর রদিয়াল্লাহু তাআলা আনহুমকে ভালোবাসি। আশা করি তাদেরকে ভালোবাসার কারণে আমি তাদের সাথেই থাকব, যদিও আমি তাদের ন্যায় আমল করতে পারি না। মোট কথা, হাদিস থেকে আমরা যা অবগত হলাম তা এটাই যে কিয়ামত কখন হবে তা নিয়ে গবেষণা করা অনর্থক। কিয়ামতের জন্য প্রস্তুতি গ্রহণ করা এবং সদাসর্বদা আনুগত্যের কাজে লিপ্ত থাকাই প্রতিটি মুমিন ব্যক্তির একান্ত করণীয়।